একমাত্র মেয়েকে শ্বশুরবাড়ি থেকে ফিরিয়ে নিতে এসেছে নীলিমা ও পরেশ মাত্র এক বছর হয়েছে বিয়ে হয়েছিল শ্রীময়ীর ওই রকম একটা ছেলের সাথে থাকা যায় নাকি নীলিমা তো এখন শ্রীময়ীকেই দোষ দেয় বলে যদি একটিবার আমাদের কথা শুনতিস তাহলে এমন দিনটা দেখতে হতো না ভালোবেসেই বিয়ে করেছিল শ্রীময়ী প্রবল আপত্তি জানিয়েছিল নীলিমা পরেশ তো রাগ করে তিন দিন শ্রীময়ীর সাথে কথাই বলেনি শেষ পর্যন্ত মেয়ের জেদের কাছে হার মানতে বাধ্য হয়েছিল দুজনেই শ্রীময়ী জেদ ধরে বসেছিল পরেশের মুখের ওপর বলে দিয়েছিল বিয়ে যদি করতে হয় তাহলে সাগ্নিককেই করব অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয় বাবা নীলিমা অবশ্য বলেছিল ভবিষ্যতে খারাপ কিছু হলে সে আমরা না কিন্তু উপায় কি মুখে যতই বলুক নিজের মেয়ে তো ওই রকম একটা পঙ্গু ছেলের সাথে সারা জীবন কাটানো যায় কি কতই বা বয়স শ্রীময়ীর মাত্র চব্বিশ বছর মেয়ের ভালো থাকার কথা চিন্তা করেই নীলিমা ও পরেশ দুজনেই এসেছে আজ শ্রীময়ীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে শ্রীময়ীর সাথে সাত বছরের প্রেম ছিল সাগ্নিকের মধ্যবিত্ত সাগ্নিক শ্রীময়ী যোগ্য নয় বলেই দাবি করেছিল পরেশ নীলিমা বলেছিল ওই তো একটা প্রাইভেট ফার্মের চাকরি কত টাকা আর বেতন পায় তোকে ভালো রাখতে পারবে তো চুপচাপ শান্ত স্বভাবের শ্রীময়ী বলেছিল টাকাটাই বড় হল মা ভালোবাসার কোনো দাম নেই টাকাটাই সব ভালো থাকতে গেলে টাকা লাগে ওই ছেলেটার আছে অত টাকা টাকা না থাকে না থাকুক শুধু ও থাকলেই হবে শ্রীময়ীর এমন কথায় মেজাজ হারিয়ে নীলিমা বলেছিল অতিরিক্ত আদর দেওয়ার ফল কি যে মারাত্মক হতে পারে সেটাই দেখতে হচ্ছে আজ শাসনটা অনেক আগেই করা দরকার ছিল তোকে কে জানতো বিয়ের এক বছরের মধ্যেই সাগ্নিক দুটো পায়েই শক্তি হারাবে সবই কপাল তা না হলে এইভাবে দুর্ঘটনা ঘটে বাড়ি থেকে মাত্র দেড় কিলোমিটার দূরেই ঘটল দুর্ঘটনা বাইক অ্যাক্সিডেন্টে গুরুতর আঘাত লাগে কোমরে তারপর থেকে এই অবস্থা একেবারে প্যারালাইসিস ডাক্তারবাবু বলেই দিয়েছেন ফিজিওথেরাপি দীর্ঘদিন চালিয়ে যেতে হবে সুস্থ যে হবে এমন গ্যারান্টি ডাক্তারবাবুও দিতে পারেননি তবে চেষ্টা করে দেখতে দোষ কী মধ্যবিত্ত পরিবারে সাগ্নই ছিল একমাত্র রোজগেরে সমর এমনিতেই অসুস্থ সমর মানে সাগ্নিকের বাবা ওই তো ছোট্ট একটা চায়ের দোকান চালাই তাতেই বা আয় কতটুকু সমরের সামান্য ওই আয়ে ছেলেকে পড়াশোনা করিয়েছে যখনই বেশি টাকার দরকার হয়েছে ছেলের পড়াশোনার জন্য সরমার একজোড়া সোনার বালা কতবার যে রতন কুণ্ডুর দোকানে বন্ধক দিতে হয়েছে সেটা একমাত্র সরমায় জানে বাবা মায়ের একমাত্র ভরসা ছিল এই কি চায়ের দোকানে চা খেতে বসে অনেকেই সমরকে বলতো আর কেন কষ্ট করছো ছেলে তো রোজগার করছে সমর হেসে বলতো বাড়িতে বসে থেকেই বা কী করবো নড়ে চড়ে বেড়ায় বলে শরীরটাও ভালো থাকে তবে সে তুলনায় শ্রীময়ীদের অবস্থা বেশ ভালো পরেশ ও নীলিমা দুজনেই সরকারি চাকুরে শ্রীময়ী কখনো অভাব বোঝেনি অথচ ভাগ্যের কি পরিহাস এই অবস্থায় পড়ে শ্রীময়ীকেও এখন সকাল বিকেল টিউশন করতে হচ্ছে জানতো এমন একটা দিন আসবে মেয়ের এই অবস্থা দেখে নীলিমা শ্রীময়ীকে বুঝিয়েছে বলেছে ওইভাবে থাকতে থাকতে তুইও একদিন শেষ হয়ে যাবি আমাদের কিসের অভাব আছে বলতো ওই পঙ্গু ছেলেটা তোর জীবনটা নষ্ট করে দিল তোর বাবা একটা ভালো ছেলে দেখে ভালো ঘরে তোর বিয়ে দেবে যা জিনিসপত্র আছে সব নিয়ে ফিরে চল সাগনিকের এমন অবস্থা দেখেও সামান্য সিনপ্যাথিটুকুও দেখায়নি নীলিমাও পরেশ বরং বাড়িতে এসে শ্রীময়ীকে বলেছে ডিভোর্সের জন্য ফাইল করতে পাশের ঘর থেকে শাগনিকের কানে আসছিল পরেশের কথাগুলো পরেশ বলছিল সোনমা জীবনটা ছেলে খেলা নয় তাই ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিতে হবে তোকে আমারই কাছের বন্ধু একজন বড় অ্যাডভোকেট তুই ওর সাথে কথা বল ওই একমাত্র তোকে গাইড করতে পারবে এমন কথা শুনে সাগ্নিকের চোখ জলে ফেসে যাচ্ছিল ভালোবাসার মানুষকে আলাদা করে দেওয়ার জন্য কি নিপুণ চেষ্টা পরেশের এমন কথাই প্রতিবাদ করেনি শ্রীময়ীও সাগ্নিক ভাবতে থাকে মানুষ কত পরিবর্তনশীল সত্যিকারের ভালোবাসলে সে নাকি ছেড়ে যায় না অথচ শ্রীময়ী এমন দুর্দিনে শ্রীময়ী যে ছেড়ে চলে যাবে সে বিষয়ে নিশ্চিত হয়ে যায় সাগ্নিকও শ্রীময়ীও বদলে গেল বাবার কথা শুনে শ্রীময়ী পর দু তিনবার গিয়েছিল বের হতে দেখে জিজ্ঞেস করেছিল কোথাও যাবে নাকি বৌমা একটা ভালো উকিলের খোঁজ পেয়েছি আমি ওনার কাছেই যাব কেন শ্রীময়ী তার কোনো উত্তর দেয়নি উকিলের কাছে কেন যাবে সে কথা জানার আর প্রয়োজন আছে কি সাগ্নিক মাকে ডেকে বলে সিমই যা করছে করতে দাও বাধা দিও না জীবনে ভালো থাকার ডিসিশন নিজেকেই নিতে হবে সিময়ী তুমি যেখানে যাচ্ছ যাও তোমার ভালো থাকাতেই আমার ভালো থাকা কোনো কথা না বলেই সেদিন বেরিয়ে গিয়েছিল শ্রীময়ী কাউকে জোর করে ধরে রাখা যায় না। কি বা যোগ্যতা আছে যে আটকে রাখবে শ্রীময়ীকে নিজের স্বার্থের কাছে ভালোবাসা হেরে যায় যাই হোক সকাল থেকেই তোরজোর চলছিল বিয়েতে দেওয়া জিনিসপত্র সব কিছু গোছানো হয়ে গেছে দামি খাট আলমারি ঘর ভর্তি কত জিনিস প্রেম করে বিয়ে করলেও শ্রীময়ীকে গয়নাও দিয়েছিল বেশ সাজিয়ে সেসব গয়না আলমারি থেকে বের করে নীলিমা নিজের কাছে থাকা ব্যাগটায় ভরেও নিয়েছে শ্রীময়ীর এই চলে যাওয়াটাও মেনে নিতে পারছিল না সমর ও সরমা মধ্যবিত্ত বাড়ির মানুষদের এই এক বড় সমস্যা না পারে কারো কাছে হাত পাততে না পারে মুখে কিছু বলতে ছেলের মুখের দিকে তাকালেই চোখে জল এসে যাচ্ছিল সরমার। কিন্তু উপায় কি এদিকে শ্রীময়ীও রেডি চলে যাওয়ার জন্য বেশ পরিপাটি করে শাড়িও পরেছে আজ শাড়ি পরেছে দেখে নীলিমা বলে আবার শাড়ি পরার কি দরকার ছিল অত চুড়িদার কুর্তি তোর একটা পরে নিলেই পারতিস নিজের বাড়িতে যাবি তা আবার শাড়ি পরতে হবে আসলে তোর দোষ নয় দোষ এই রকম একটা গেঁয়ো পরিবেশের শাড়ি পরতে পড়তে তুই আজ গেঁয়ো হয়ে গিয়েছিস নিজেকে আপডেট করতে শেখ তবেই না মাথা উঁচু করে বাঁচবি নীলিমার এমন কথা শুনে শ্রীময়ী বলে ঠিক বলেছ মা নিজেকে আপডেট করতেই হবে অনেক আগেই এই আপডেট করা দরকার ছিল বড্ড দেরি হয়ে গেল নীলিমা হেসে বলে যাক এতদিন পরে তুই সত্যিটা বুঝতে পেরেছিস তাহলে মা বাবা কখনও খারাপ চায় কোথাও শুনেছিস শ্রীময়ী হেসে বলে না মা বাবা কখনোই খারাপ চায় না কতদিন পর তোর মুখে হাসি দেখলাম বুঝতে পারছিস আজ কত ভালো লাগছে আমাদের আমারও খুব ভালো লাগছে মা তা সব কিছু গুছিয়ে নিয়েছো তো সোনার গয়নাগুলো একটু দেখে নিও কম টাকার জিনিস তো ওগুলো নয় মা আরে সব নেওয়া হয়েছে সোনার জিনিসগুলো দেখে নেব না আবার পাশের ঘরে বিছানায় শুয়ে সমস্ত কথোপকথন শুনে যাচ্ছিল শাগ্নিক বুকটা ফেটে যাচ্ছিল ভালোবাসার মানুষ ঘর ছেড়ে চলে যাচ্ছে সাগ্নিকের চোখের কোণে জল সরমা শাড়ির আঁচলটা টেনে নিয়ে চোখ দুটো মুছিয়ে দিয়ে ছেলেকে বলল সব কিছুই কপাল রে বাবা মেনে নিতে হবে এদিকে নীলিমা তারা দিয়ে বলে আর দেরি করে লাভ নেই চল এবার বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে গিয়ে বস শ্রীময়ী জবাব দেয় গাড়িতে নয় মা আমি অটোতে যাব শ্রীময়ীর এমন কথাই অবাক হয় নিলি মা অটোতে অটোতে কোথায় যাবি আমি তো তোমাদের সাথে যাব না মা যাবি না মানে এই যে শাড়ি পরে রেডি হয়েছিস শ্রীময়ী এবার হাসে হাসতে হাসতেই বলে ভাবলে কি করে আমি তোমাদের সাথে যাব তোমাদের তো বলাই হয়নি আজ আমার একটা ইন্টারভিউ আছে আশা করি চাকরিটা হয়েও যাবে আমি চাকরিটা না করলে সাগ্নিককে কে দেখবে বলো তো মা তাছাড়া এই বয়সে এসে ওই দুটো বয়স্ক মানুষ ওরাই বা কোথায় যাবে আমার শ্বশুর মশাইয়ের ওষুধে মাসে অনেকগুলো টাকা লাগে দু মাস ওষুধ খাওয়া বন্ধ আছে যারা আমাকে এতটা ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছে তাদের জন্য আমাকে তো কিছু করতেই হবে ঘরে বসে থাকলে চলবে টিউশন করে আর কত টাকা আসে বলতো কি বলছিস তুই এইসব জিনিসপত্র গুছিয়ে নেওয়া হয়ে গেল আর এখন বলছিস যাব না তোর কি মাথা খারাপ হয়ে গেল মাথা খারাপ কেন হবে আমি ঠিকই করেছি তোমাদের দেওয়া অহংকারকে তোমাদের সাথে পাঠিয়ে দিতে পারছি এটা তো কম আনন্দের কথা নয় তুমি বলেছিলে নিজেকে আপডেট করতে আমি সেই আপডেটটাই আজ করলাম তোমাদের আভিজাত্য অহংকারের সব জিনিস নিয়ে চলে যেতে পারলেও পারবে না আমাকে নিয়ে যেতে কারণ আমার ভালোবাসার অহংকারটা এখানে পড়ে আছে তাই ওকে ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয় আজ এই দুর্ঘটনাটা সাগ্নিকের না হয়ে আমারও তো হতে পারতো সেদিন কি করতে আমার পাশে থাকতে তোমরা আমি যত দূর তোমাদের চিনি তোমরা পাশে থাকতে না জীবনে যে কটা দিন বাঁচব আমি শাগ্নিককে নিয়েই বাঁচতে চাই মা ভালোবাসা মানে ছেড়ে যাওয়া নয় তাছাড়া ভাবলে কি করে আমি তোমাদের কথায় রাজি হয়ে যাব যার হাত ধরে একদিন এই বাড়িতে এসেছিলাম তার হাতে হাত রেখেই সারা জীবন কাটিয়ে দেব ভালোবাসলে সবাই ছেড়ে যায় না আমার মতো কেউ কেউ আছে যারা নিজের ভালোর জন্য এভাবেই নিজেই আপডেট করে আর একটা কথা আমি উকিলের কাছে গিয়েছিলাম শুধুমাত্র ভালো পরামর্শ নেওয়ার জন্য বিচ্ছেদ ঘটানোর জন্য নয় আমার চাকরিটার জন্য তো সাগ্নিক অনেক সহযোগিতা করে দিয়েছে সেটারই আজ ইন্টারভিউ আছে কিছু মানুষ থাকে যারা জীবনকে জীবনের সাথে জুড়ে দিতেই চেষ্টা করে প্লিজ মা আমার এই ভালোবাসায় ভরা সুন্দর ঘরটা আর কখনো ভাঙতে এসো না ফোন করে আর কোনো দিনও বলবে না ছেড়ে ছুড়ে দিয়ে চলে আয় তোমাদের মতো মায়েদের জন্য কত মেয়েরই সংসারটা হলো না মেয়েদের ডিভোর্স করিয়ে দিয়ে তোমরা নিজেরা কিন্তু স্বামীর সাথেই ঘর করো কি অদ্ভুত তোমরা সে যাই হোক এবার আসতে পারো মা অনেক দেরি হয়ে গেল আমার আমাকে যে অটো ধরতে হবে কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে সোনালি